আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি Irfan's life mix YouTube চ্যানেলে। আপনারা আছেন দেশের অন্যতম আলোচিত শেয়ার বাজার বিশ্লেষণ চ্যানেলে। 22 জুন 2025 DSEX index প্রায় 77 পয়েন্টের বিশাল পতন লক্ষ্য করা গেছে। এটাই কি বাজারের শেষ পতন, নাকি এখান থেকে ঘুরে দাঁড়াবে আমাদের বাজার? চলুন ধাপে ধাপে বিশ্লেষণ করি। বাজারের পতনের মূল কারণ কী ছিল? আজকের এই পতনের মূল কারণ ছিল কে গুজব বললেও বাস্তবে যুক্তরাষ্ট্র ইরানের অ্যাটাক। এই ভূরাজনৈতিক উত্তেজনা শুধু বাংলাদেশের না, বরং বিশ্ববাজারে প্রভাব ফেলেছে। Oil price, commodity market, dollar rate সব কিছুই এখন টালমাটাল। আমাদের মতো ছোট ও সেন্সিটিভ বাজারে এমন কোনো সংবাদ সরাসরি সেল প্রেশারের তৈরি করে। বিশেষ করে বিদেশি বিনিয়োগকারীরা এমন সংকেত পেলে দ্রুত প্রস্থান করতে চেষ্টা করে। আজকের টেকনিক্যাল পজিশনিং ও সাপোর্ট। আজকের ক্লোজিং পয়েন্ট 4677-এর কাছাকাছি, যা টেকনিক্যালি একটি ক্রিটিক্যাল সাপোর্ট জোন। এখন প্রশ্ন হলো, এখান থেকে কি বাজার ঘুরে দাঁড়াতে পারে, নাকি আরও নিচে যাবে? আমার মতে যদি আগামীকাল সূচক শুরুতে কিছুটা পতন দেখিয়ে দিনের শেষে রিকভারি করে, তাহলে ডাবল বটম ফর্ম হতে পারে। এটি একটি বুলিশ রিভার্সাল প্যাটার্ন, যার ইঙ্গিত হতে পারে কারেকশন প্রায় শেষ। সাম্প্রতিক চার্ট প্যাটার্ন ও ইতিহাস বিশ্লেষণ। গত কয়েক সপ্তাহের ক্যান্ডেলের প্যাটার্নে দেখে বোঝা যাচ্ছে সূচক ডাবল টপ গঠন করে নিচের দিকে নামছে। সাম্প্রতিক টপ ছিল 4800 এর আশেপাশে। সেখান থেকে প্রতিবার পতনের পর আবার 4677-এর সাপোর্টে ফিরে এসেছে। এবার যদি এখান থেকে আবার ঘুরে দাঁড়ায়, তবে সেটা হবে টেকনিক্যালি রিকভারি সূচনা। যুদ্ধ পরিস্থিতি ও এর ইম্প্যাক্ট। এখন যদি ইরান ইসরায়েলের যুদ্ধ আরও তীব্র আকার ধারণ করে আর যুক্তরাষ্ট্র বা অন্য শক্তিধর রাষ্ট্র পাল্টা হামলায় জড়ায়, তাহলে শুধু বাংলাদেশ না, বরং পুরো এশিয়ার মার্কেটে রিনিউড কারেকশন দেখা যেতে পারে। DSEX তখন 4500 4450 পয়েন্টে একটা দ্বিতীয় সাপোর্ট নিতে পারে, কিন্তু এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই, কারণ বাজার সবচেয়ে গভীর কারেকশন শেষে সাধারণত শক্তিশালীভাবে ফিরে আসে এবং সেটা যাদের হাতে লিকুইডিটি ক্যাশ থাকবে তারাই বেশি উপকৃত হবে। বিনিয়োগকারীদের জন্য পরামর্শ, এই মুহূর্তে নতুন করে বড় বিনিয়োগে যাবেন না। ধাপে ধাপে সাপোর্ট লেভেল ধরে ধরে ক্যাশ ম্যানেজমেন্ট করে ইনভেস্ট করুন। যারা আগে থেকে বিনিয়োগে আছেন তারা যেন এখন আতঙ্কিত হয়ে সেল না করেন। যতক্ষণ পর্যন্ত লোয়ার লো নিশ্চিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত হোল্ড করুন। নতুন যারা মার্কেটে ঢুকতে চান তাদের জন্য বলবো 4500 4600 এর মধ্যে শক্ত সাপোর্ট পাওয়া গেলে সেখান থেকে সিলেক্টেড শেয়ার বেছে নিয়ে ক্রয় করুন।
কোন সেক্টরের দিকে নজর দিবেন সেটা বলার মতো এখন তেমন পরিস্থিতি নেই, তবুও বর্তমান কিছু সেক্টরের দ্রুত রিকভারি করতে পারে তেমন কিছু সেক্টর হলো ব্যাংক ও NBFI, pharma, textile, food and beverage. এছাড়া কিছু বি লিস্টেড শেয়ার এবং কিছু লো পেইড স্টক যাদের ডিসকাউন্টেড ভ্যালুয়েশন চলছে। শেষ কথা, বাজারে সবসময় ভয় এবং লোভ একসাথে কাজ করে। আমরা যদি টেকনিক্যালি ও ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের উপর নির্ভর করি তাহলে আতঙ্ক নয়, বরং সচেতন সিদ্ধান্ত নিতে পারবেন। যুদ্ধ পরিস্থিতির দিকে নজর রাখতে হবে, কিন্তু তাড়াহুড়া করে ডিসিশন নয়। আপনার যদি এই বিশ্লেষণ ভালো লাগে তাহলে চ্যানেলটির পাশে থাকুন। আপনার মতামত কমেন্ট সেকশনে জানান। আপনি এখন কোন স্ট্র্যাটেজি নিচ্ছেন, আপনাদের কোন স্টকের প্রেডিকশন চাইলে জানান। আল্লাহ হাফেজ। শেয়ার বাজারে বিনিয়োগ হোক সচেতনতায়।